হ্যাঁ, পাই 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 খুব সমস্যা আছে না? আচ্ছা আচ্ছা, পা খুব জ্বালা করছে। গাছ তোলা শেষ করলো, আর একটি গাছে উঠছে তিনি। ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। Wait wait wait. খুব আঁকাবাকি। বলেন, কি বলবেন বলেন। কষ্ট হয়ে যাচ্ছে খুব, রোদ। পাই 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 খুব সমস্যা আছে না? আচ্ছা আচ্ছা, পা খুব জ্বালা করছে। মাথা মাথা। হুম হুম। বিয়ে করেছেন? বিয়ে করেননি? হুম হুম হুম। ও, আপনার বোনের বিয়ে দেওয়ার পরে তারপর আপনি করবেন? ও আচ্ছা আচ্ছা। আপনার কয় ভাই বোন? আপনার একটা বোন, আর আপনার ভাই কয়টা ভাই? হুম, দুই ভাই, দুটো ভাই একটা বোন। আচ্ছা, আপনি কয় নাম্বারে? আপনি প্রথম? আপনি কি প্রথম? কি ভাই বোঝা বুঝতে পারছি না, মানে আপনি কি সবাই বড় নাকি? হ্যাঁ, পাই পাই। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা। হুম, আরেকবার আরেকবার বলেন। আচ্ছা, হুম, খিদে লেগেছে খুব? খাওয়া দাওয়া হয়েছে? খিদে লেগেছে? সকালে কয়টা বেরিয়েছেন? একদম ভোরে, একদম ভোরে হয়েছেন। এই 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 গাছ কটা তুলেছেন? হুম হুম, 10টা, 20টা, 25টা, 25টা, 25টা তুলবেন না তুলে ফেলেছেন? বাবা। হুম হুম, আচ্ছা। হুম হুম, 3000, 3000 টাকা, 3000 টাকা দেওয়া দেবে না, 1000 টাকা দেবে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এই 25টা গাছ তুলে 3000 টাকা দেওয়া কথা, কিন্তু দেবে না, 1000 টাকা দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম, দাঁড়িয়ে দাঁড়িয়ে। আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম, আচ্ছা। হুম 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 হুম।
হুম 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 ঠিক আছে। 15টা গাছ তুলে, 15টা গাছ তুলে, এই 15টা গাছ তুলে দেয় 1000 টাকা। 10, 15টা 1000 টাকা দেয়। আচ্ছা, ও মানে 15টা গাছ তুলে দেয় 1000 টাকা দেয়, আরে 25টা গাছ তুলে দিচ্ছে আপনার হচ্ছে 1000 টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, আমি বুঝতে পেরেছি ভাই, বুঝতে পেরেছি। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, হুম, ঠিকই আছে। হুম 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 হুম, আচ্ছা, হুম হুম হুম, মানে উনি বুঝাইলো যে গাছের থেকে পড়ে যায় তাই তো রিস্ক কেউ নেবে না, কিন্তু টাকা কম দেওয়ার সময় ঠিকই দিচ্ছে। হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি। হুম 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 হুম, অবশ্যই আপনি কষ্ট করে খাইছেন। আপনার কিছু যায় আসে না। হ্যাঁ অবশ্যই, বিবেক মানুষে কয়জনে ভাবে, বিবেক দিকেও ভাবে না। আসলে আপনি কষ্ট করছেন, আপনার কষ্টের ফল ভালো যাচ্ছে না। হুম হুম, আচ্ছা, হুম হুম, টাকা দেওয়ার সময় কেউ নেই, টাকা দেওয়ার সময় কেউ নেই। 3000। হুম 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 হুম, ঠিক আছে। হুম, <laughs> ঠিক আছে, হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ, জি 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 জি।
ঠিক আছে ভাই। আচ্ছা, আসলে ইনাকে যে পাগল বললাম, ইনার কাছে এসে তো আমার নিজেকেই পাগল মনে হচ্ছে। ইনি তো আসলে সব বোঝেন, সব করেন। ইনার একটি বোন আছে, সেই বোনকে বিয়ে দেওয়ার জন্য নিজে এখনো বিয়ে করেনি। আসলে ওনার সাথে কথা বলে আমি বুঝতে পারলাম, আমি প্রথমে মনে করছিলাম যে কথা মনে হয় বুঝতে পারবে না, আসলে বোঝা তেমন একটা কঠিন না, বুঝতে পারলাম একটা কথা বললে। ওনার একটা বোনের বিয়ে দেবে, এজন্য নিজে বিয়ে করেনি। উনি বলছে যে আমার বোনকে বিয়ে দেবো, এরপরে আমি বিয়ে করব। হুম, জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বড় বড় গাছ, হ্যাঁ হ্যাঁ, বড় বড় গাছ কাটতে গিয়ে হাঁপায়। হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা, হুম হুম। আসলে এদেরকে ঠকানো উচিত না। ইনার যা বুদ্ধি, এত বুদ্ধি ভিতরে মনে হয় আমারও নাই। আসলে 8-10টা মানুষের ভিতরে এতটা বুদ্ধি নাই। আমরা যারা আছি, যারা সুস্থ সবল ব্যক্তি, তারা নিজের ভাবনা চিন্তা করি, নিজের বিয়ের চিন্তা করি, কিন্তু ইনি ইনার বোনের চিন্তা করছে। ইনার কিন্তু অনেক বয়স হয়ে গেছে, কিন্তু ইনি ইনার বোনকে বিয়ে দেবে, এরপরেই ইনি বিয়ে করবে সেটাই বলছে। আর ইনি যেভাবে বোঝালো, আসলে 8-10টা মানুষ এইভাবে বোঝাতে পারবে না। ইনার ভিতরে যা জ্ঞান 8-10টা মানুষের ভিতরে নেই। সাধারণ হয়তো ইনি কানে শোনে না, ইনাকে পাগল বলে, আসলে ইনি পাগল নাই, যারা পাগল বলে তারাই হয়তো পাগল। ইনার ভিতরে যা কিছু আছে অন্য মানুষের ভিতরে সেগুলো নেই। আমি কথা বলাই বুঝতে পারলাম। আর ইনার কাজের গতি তো, গতির কথা তো আমি বলবো না, উনি অনেক সুন্দর কাজ করে। হুম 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 হুম, আচ্ছা, হুম হুম, হাঁপি যায়, কাজ করতে পারে না, অথচ আপনি ওই কাজ করে ফেলছেন। হুম হুম, উনি যে পরিমাণ কাজ করছে কিন্তু সে পরিমাণ হাজতে পারছে না, সেটাই আমার বুঝাইলো। গাছের মালিক আসুক, আমি ওনার সাথে কথা বলবো, ওনাকে আই যেখানে কম দেওয়া হচ্ছে।
যে বাইরে ফেলছে। উনি কিন্তু আমাকে প্রথমেই বলেছে যে এত বড় একটা গাছে উঠছি, এই দড়ি বাইধে উঠছি, এই দড়ি যদি ছিঁড়ে পড়ে যায় তাহলে আমি কিন্তু উপরে চলে যাব। কিন্তু এইটা কিছু ভাবছে না, কেউ বিবেক দিয়ে ভাবছে না। মাথা দেখে আমাকে বোঝাইলো যে কেউ বিবেক দিয়ে ভাবছে না, অথচ টাকা পয়সা কম দিচ্ছে, এটাই আমাকে বোঝাইলো। আসলে ওনার কিন্তু সবকিছুই আছে, শুধু কথাটাই বলতে পারে না, কানেই শুনতে পারে না। ওনার যে চিন্তা ভাবনা, ওনার যে মন মানসিকতা সব দিক থেকে অনেক ভালো। মহান আল্লাহ তাআলা যেন ওনাকে অনেক বড় করে। ওনার ফ্যামিলির দিক থেকে ওনার চিন্তা ভাবনা অনেক সাধারণ মানুষের চাইতে অনেক অনেক বেশি, ওনার দায়িত্বটা অনেক বেশি। যেহেতু ওনার এত বয়স হওয়ার পরে ওনার বোনের বিয়ে দেওয়ার পরে উনি বিয়ে করবে, এই কথাগুলো আসলে কয়জন ভাবে? সাধারণ মানুষ কিন্তু কেউ ভাবে না, কিন্তু উনি ভেবেছে। খুবই ভালো লেগেছে বিষয়টা। আসলে আমরা যারা আছি সাধারণ মানুষ, সবার কাছ থেকে কিন্তু শিক্ষা নেওয়া উচিত। এই গুণ একটা মানুষের কাছ থেকেও কিন্তু আমাদেরকে শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। আমি একটা জিনিস দেখতে পাচ্ছি নি, পা দেওয়ার জন্য একটা বিচুলি দিয়ে বিড়ো মতো বানিয়ে নিয়েছে, যাতে পা লেগে গেলে পা একটু কম লাগে, এজন্য এটা ব্যবহার করা হচ্ছে। পাটা একটু শান্তিতে থাকবে আর কি। আর তো আমি দেখছি যে রেস্ট নিচ্ছে না, এক গাছ থেকে উঠে আরেক গাছে যাওয়ার সময় আমি দেখেছি একটু একটু বিড়ি খাই, একটু রেস্ট নেয়। আর কোনো রেস্ট না, আসলে অনেক পরিশ্রমী একজন মানুষ, কোনো রেস্ট নেই, একঘেয়েমি ভাবে কাজ করে যাচ্ছে। এর জন্য দোয়া এবং শুভকামনা রইল। সবাই জন্য দোয়া করবেন, উনি যেন অনেক বড় হতে পারে। একজন বাকপন্থী মানুষ হলেও তিনি অনেক পরিশ্রমী, পরিশ্রমী মানুষের সাফল্যের চাবিকাঠি। তিনি অনেক বড় হবে, দোয়া রইল।